আয় শালা গেছে। কলা পাড়তে যাইতে পুরো গাছই শেষ করে ফেলাইছেন।
যাও তোমরা যাও।
সো ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু এই কলা কিন্তু আপনারাও চাইলে খাইতে পারবেন, কারণ হচ্ছে এই জমিটা কিন্তু বিক্রি হবে, ঠিক আছে? এবং এখানে কলা গাছ সহ অনেকগুলো কলা গাছ কিন্তু আছে, সে সাথে নারকেল গাছ, ভিতরে আম গাছ। আমার বিস্তারিত ভিডিওর মধ্যে সব কিছুই কিন্তু পাবেন, কাঁঠাল গাছও কিন্তু আছে, হ্যাঁ।
কাঁঠাল গাছ, জাম গাছ, সব গাছ।
সো মোটামুটি একটা বাংলো বাড়ির মতন এখানে আট কাঠা জমি আছে, সাথে দশ ফিট কিন্তু ইটসলিং রাস্তা। এবং সেই আট কাঠা জমির সাথে আপনার যদি আরও যদি লম্বা জমি দরকার হয় সেটা কিন্তু দেওয়া যাবে, আরও আট কাঠা জমি কিন্তু দেওয়া যাবে, হ্যাঁ।
জমিতে কারেন্ট।
আর সাথে কিন্তু এখানে মাদ্রাসা আছে, ঠিক আছে। খুব সুন্দর একটা লোকেশন, খুলনা সদরের জিরো পয়েন্ট থেকে মোটামুটি পনেরো থেকে বিশ মিনিট ভিতরে, ঠিক আছে। খুব সুন্দর একটা লোকেশন, আসলে আপনাদের পছন্দ হবে। যারা চাচ্ছেন সদরের নিকটে থাকার জন্য কিন্তু একটা গ্রাম্য পরিবেশে একটা বড় একটা জায়গা নিয়ে থাকবেন, একটা খামার বাড়ির মতো করে করবেন, তাদের জন্য কিন্তু এই লোকেশনটা খুব পারফেক্ট একটা লোকেশন হবে, হ্যাঁ। তো চাইলে কিন্তু এই জমিটা আপনারা দেখতে পারেন, দাম খুবই কম আছে, আপনার ছয় লক্ষ টাকা করে কাঠা, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাপার, এতটুকু ছিল। আর আমি ভিতরে একটু আপনাদেরকে দেখাই, যদিও এর আগে একটা ভিডিওতে আমি দেখাইছি। দেখেন এই যে নারকেল গাছ আছে এখানে, অনেকগুলো নারকেল গাছ, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, এই যে পেঁপে গাছ, ঠিক আছে। সবগুলো কিন্তু একটা বাংলো বাড়ির মতন, মানে আপনাকে কিন্তু নতুন করে কষ্ট করে কিছু লাগাইতে হবে না, ঠিক আছে। শুধুমাত্র এখানে পুকুরও আছে, শুধুমাত্র আপনি একটা থাকার মতো একটা পরিবেশ তৈরি করবেন, আর বাকি সব কিছু এখানে করাই আছে, ঠিক আছে। এবং এক প্লটে পেপারসে কোনো ঝামেলা নাই, কবলা সম্পত্তি, ঠিক আছে। এতটুকুই ছিল। ও ভাই, তার নারকেল তো খাওয়া যাবে না নাকি? ডাব খাওয়া যাবে না?
পাঁচটি মারলি খাওয়া। আচ্ছা, ওইকে তো বললাম না, ছেলে দুটো চলে গেল, সেটা হতো না।
ও না, ওরা পারতে পারতো না।
পার্টি মারলি তো খাওয়া যেত। এই সারাই প্যাকেটে ঢুকাই দিই।